সিরাজগঞ্জে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় ভাই বোনসহ চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নয় অক্টোবর সকালে তাড়াশ পৌর শহরের উলিপুর এলাকায় গরু বোঝাই ভটভটির ধাক্কায় অটোরিকশা চালক হাইফত আলী, জনি ও তার বোন তুবা নিহত হয়। একই দিন ভোরে যমুনা সেতুর পশ্চিম পাড়ের ঝাউইল এলাকায় একটি ট্রাকের চাকা ফেটে যায়। এ সময় ওই ট্রাকের চালক ওয়াজকরণী চাকা মেরামত করা অবস্থায় পেছন থেকে অপর একটি ট্রাক ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
উলিপুর নামক জায়গায় সকাল নয় ঘটিকার সময় এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনাটি সংঘটিত হয় নসিমন গাড়ি গরু নিয়ে যাচ্ছিল মহিষলুটি বাজারের দিকে, নওগাঁ বাজারে। তার পাশ দিয়ে যাচ্ছিল একটা হচ্ছে অটো ভ্যান। এই ভ্যান যোগে যাত্রী ছিলেন পাঁচজন, পাঁচজনের মধ্যে মহিলা ছিল এবং বাচ্চা ছিল, তার মা সহ ছিলেন আর কি। একই পরিবারের দুইজন সন্তান, একজনের নাম হচ্ছে জনি আর একজনের নাম হচ্ছে তুবা। জনির বয়স হচ্ছে দশ বছর আর তুবার বয়স হচ্ছে আট মাস। তারা ভাই বোন। আর একই ভ্যানে ছিলেন আরেকজন যাত্রী, ওনার নাম হচ্ছে হায়দার, ওনার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। তাৎক্ষণিকভাবে উনি সেখানেই পড়ে যাওয়ার পরেই মারা যান। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিমিত্তে আমরা তাৎক্ষণিকভাবে আসামি গ্রেপ্তারের চেষ্টা করেছি। আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।